এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা পূর্ব ভারতে পাওয়া যায়। এটার নাম হচ্ছে ইক্ষুগান্দা গাছ। এই গাছে হলুদ বর্ণের সুন্দর সুন্দর ফুল হয়। দেখুন কত সুন্দর ফুল হয়। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ট্রাইবুলাস টেরির মাদার টিংচার প্রস্তুত হয়। যৌনরোগ, মূত্ররোগ এবং কিডনি পাথরি এই কয়টি রোগে ঔষধটি কিন্তু প্রচুর ব্যবহার হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ট্রাইবুলাস টেরির মাত্র চারটি প্রধানতম লক্ষণ রয়েছে। এই প্রধানতম লক্ষণগুলো ঔষধ নির্বাচন করতে এর প্রয়োজনীয়তা ভীষণ বেশি। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনি রোগীর জন্য একেবারে 100% সঠিক ঔষধটি নির্বাচন করতে পারবেন। তো একটা বিশেষ কথা হচ্ছে যে এই যে ট্রাইবুলাস টেরির যে মেডিসিনটি, এটা কিন্তু ছোট্ট একটি মেডিসিন এবং এটা তিনটি রোগের উপরে, বিশেষ করে আমি যে রোগগুলোর নাম আপনাদের বললাম এই তিনটি রোগে কিন্তু অব্যর্থ ফল দেয়। তবে অব্যর্থ ফল দেয়, আমি তো আগেও একটা ভিডিওতে বলেছি যে কোনো ঔষধে অব্যর্থ ফল মানে লক্ষণ, সেটা লক্ষণ ভিত্তিক হতে হবে, একেবারে মুখে বললেই হবে না, লক্ষণের সঙ্গে সাদৃশ্য হওয়া চাই। তাই আপনাদের আমি অনুরোধ করব আপনারা এই লক্ষণগুলো একটু শুনুন, তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। প্রধানতম লক্ষণ নম্বর 1-এ আসি, রয়েছে ক্রিয়া স্থান। যৌন ও মূত্রযন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা যেটা জানলাম যে আমাদের মূত্রযন্ত্র আর যৌনযন্ত্র এই দুটো যন্ত্র কিন্তু আলাদা। মূত্রযন্ত্র আর যৌনযন্ত্রকে যদি একত্রে গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের লক্ষণগুলো বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, এই যৌনযন্ত্র আর হচ্ছে মূত্রযন্ত্র এই দুটি যন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া আছে। সুতরাং এই দুটি যন্ত্রে কোনো প্রকার যদি রোগ ব্যাধি হয় তাহলে আমরা প্রথমে ভাবতে পারি এই ট্রাইবুলাস টেরি ঔষধের কথা কিন্তু অবশ্যই ভাবতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে আসি, রয়েছে মূত্র। তাই এই মূত্রযন্ত্র সংক্রান্ত রোগীদের কী লক্ষণগুলো আসে? ঘন ঘন প্রস্রাব পাওয়া, মূত্রে জ্বালা, ধ্বজভঙ্গ বা মূত্রযন্ত্র সংক্রান্ত রোগে মূত্রকষ্ট, এটা কিডনি পাথরই কিন্তু একটা ভালো ঔষধ।
দেখুন এখানে কি কি কথা বলা হয়েছে। অর্থাৎ Tribulus-টেরি এই ঔষধটি যদি আপনি যদি মূত্ররোগে ব্যবহার করতে চান তাহলে রোগীর কিন্তু বারবার প্রস্রাব পাওয়া এই ঘটনাটি থাকতে হবে, মূত্রে জ্বালা থাকতে পারে, ধ্বজভঙ্গ বা অন্য কোনো মূত্র সংক্রান্ত কিন্তু রোগীর রোগ থাকতে হবে, তবেই আপনি Tribulus-টেরি ঔষধটির কথা ভাবতে পারেন। তাছাড়া ওই আমাদের যে কিডনিতে যে পাথরই হয় সেটাকে মূত্র পাথরই বলে, এই কিডনি পাথরের জন্যও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। প্রধানতম লক্ষণ নাম্বার 3-তে এসে রয়েছে যৌন রোগ। এই যৌন রোগেই বেশি ব্যবহার করা যায়। দেখুন ভীষণ ভীষণ জটিল জটিল যৌন রোগে কিন্তু এই Tribulus-টেরি ঔষধটি ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আমরা কি কি পেতে পারি? অতি শীঘ্র শুক্রপাত, শুক্রপাতলা, প্রোস্টেট গ্রন্থির প্রদাহ, হস্তমৈথুনজনিত দুর্বলতা, গনোরিয়া ইত্যাদি রোগে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায়। পরিণত বয়সে অত্যাধিক সঙ্গমের জন্য রোগটি হলে এটাই কিন্তু ভীষণ উপকার পাওয়া যাবে। কুচরিত্রের মানুষ যাদের প্রচুর হস্তমৈথুনের ইতিহাস, ধ্বজভঙ্গ, যৌন দুর্বলতা সহ প্রোস্টেট গ্রন্থির বিবৃদ্ধির ঘটনা পাওয়া যায়, সেই ক্ষেত্রে ঔষধটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। তো মেন কথাটা হচ্ছে যে যৌন রোগে কাদের জন্য আপনি কোন ধরনের যৌন রোগীদের জন্য আপনি ব্যবহার করতে পারেন। যদি পাস হিস্ট্রিতে দেখা যায় যে সে রুগীর এই কুচরিত্র মানে আমরা তাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছি না, এখানে কুচরিত্র মানে যৌন বিষয়টা আর কি, যে অতীতকালে প্রচণ্ডভাবে হস্তমৈথুন করেছে বা অসৎভাবে কোনোভাবে বীর্যপাত করেছে, এরকম ধরনের ইতিহাস যদি আমরা সেই রুগীর মধ্যে পাই তাহলে সেই ধরনের রুগীদের জন্য আমরা কিন্তু এই Tribulus-টেরি ঔষধের কথা ভাবতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার 4-এ আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকরী। সব ডক্টরগণ তো এই ঔষধটি ব্যবহার করেননি, যে সমস্ত ডক্টর বাবুরা এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা দেখেছেন যে এই Tribulus-টেরি যে ঔষধটি, এটার কিন্তু মাদার টিংচার ভালো কাজ করে। তো এই মাদার টিংচার যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সে কী পরিমাণে বা দিনে কবার ব্যবহার করবেন এটাও আপনাকে জানতে হবে। তো এটা ডোজ হবে 10 drops 3 time per day with 1/2 cup drinking water. এটার মানেটা হচ্ছে যে যদি আপনি এই ঔষধের মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে হাফ কাপ জলে 10 ফোঁটা মিশিয়ে দিনে 3 বার আপনাকে ব্যবহার করতে হবে, প্রয়োগ করতে হবে, সকাল, দুপুরে, রাত্রে।
তো যাই হোক, আমি চেষ্টা করলাম এই ঔষধটি একেবারে খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনানো। তথাপিও আমার কথা যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার সেই অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।